Hey everyone, welcome back to my channel Shivangi and family. বুঝতে পারছো যে রাস্তা থেকে ভিডিওটা করছি আজকে। হ্যাঁ, আমরা একটা মেলা যাচ্ছি, যে মেলার নাম হচ্ছে খাল বিল চুনোপুটির মেলা। তো আমরা যাবো এবং তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর পুরো ভিডিওটা দেখো। ছোটো ভিডিও কিন্তু পুরোটা দেখার একটা ছোট্ট অনুরোধ রইল। আর ভিডিও যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করো, যারা নবদ্বীপের আশেপাশে আছে তারা যাতে পরের বছর বা নেক্সট, মানে এটা তখন থাকবে সাত দিন, তো আমার ভিডিওটা দেখার পরে তোমরা আসতে পারো। ভীষণ সুন্দর হয় ছোট্টের মধ্যে মেলাটা, খুব ভালো লাগবে আসলে। তো চলো ওখানে সব কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো।
তো বন্ধুরা এই দেখো কি সুন্দর দুদিকে সর্ষের ক্ষেত আর মাঝখানে গ্রামীণ রাস্তা এঁকে বেঁকে গেছে। এত যে অপূর্ব দৃশ্য, সত্যি নবদ্বীপে বিয়ে না হলে এই দৃশ্যগুলো বোধহয় দেখা হতো না। খুব সুন্দর একটা পরিবেশ যাকে বলে, কি সুন্দর। অ্যাকচুয়ালি গ্রামের রাস্তাগুলো না আরও দেখতে বেশি ভালো লাগে, কারণ এঁকে বেঁকে সরু হয়ে কি সুন্দর যায়। আর দেখো কত লোক সেই মেলা যাচ্ছে বা মেলা থেকে আসছে। আর এই দেখো দেখতেই পেলে সামনে তোমরা খাল বিল চুনোপুটির মেলা। আর এই যে বাঁদিকের এই খালটাকে, এটা হচ্ছে তোমার গঙ্গার মানে একটা পার্ট বলতে পারো, এখন সেটা তোমার খালে পরিণত হয়েছে। তো আমরা ওখানে পৌঁছে গেছি। তো চলো এবার বাইক থেকে নেমে হাঁটা পথে হাঁটি।
আমরা কোথায় এসেছি? আমাদের ঘোরো, আমাদের ঘোরো, আমাদের ঘোরো। কোথায় এসেছি? মেলায়।
তো এই দেখো আমরা নেমে গেছি বাইক থেকে, আর সোমনাথ বাইকটা ওখানে পার্কিং করতে গিয়েছে, তো ও আস এসে পড়েছে। এখন আমরা এখন হেঁটে হেঁটে একদিক থেকে আরেক দিক অবধি যাব। আর মেলাটা শুরু হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। আর এদিকে বাঁ দিকে চলছে নৌকা প্রতিযোগিতা। আর সামনে দেখছিলাম কেন নীলবাতি গাড়ি কোনো একটা এমপির, তো দেখে নাও তোমরা কে দেখতে পেলে, ভিতরে brattobasu বসে রয়েছেন। তো যাই হোক, তো ওনার গাড়ির পিছনে অনেকগুলো গাড়িও রয়েছে। আর এদিকে নৌকা কম্পিটিশন হচ্ছে, বেশ ভালো লাগছিল কিন্তু, ভীষণই ইন্টারেস্টিং ব্যাপার। আর এখানে রয়েছে হচ্ছে যেগুলো জলে থাকে যেই সব জিনিসপত্র, মানে মানে পাখি বলো, নৌকো বলো, অনেক কিছুই সে সেই সব কিছুর প্রদর্শনী ওখানে করা রয়েছে। আর এই যে পিঠে পুলির উৎসব, পিঠে না মানে পিঠে থাকবে না সেটা তো হয় না। আর এই যে দুদিক ভর্তি খাবারের দোকান, ফুলের দোকান, মেলায় যা যা থাকে ভীষণ সুন্দর সব কিছু মিলিয়ে। আমাদের তো প্রত্যেক বছর আসি, আমার ভীষণ ভালো লাগে। আর তো আর এই দেখো এই রোলগুলো কাদের খেতে ভালো লাগে, সোমনাথের তো একদমই অপছন্দের, আর আমার ভীষণ পছন্দের এই মানে রাস্তার ধারের এরকম মেলার রোল। কার কার খেতে পছন্দ করো এই রোল আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর এখানে অনেক রকমের মেলার সামগ্রী, এই দেখো এপাশে ওপাশে খাবারের দোকান দেখে তো আমি নিজেকে আটকে রাখতেই পারছিলাম না। আর জানো তো এই ব্রিজ এখন ভিড় বলে কেউ হয়তো অতটা ফটোশ্যুট করছে না, কিন্তু এই ব্রিজটাতে বহু বহু লোকজন আসে ফটোশ্যুট করতে, প্রি ওয়েডিং করতে। জায়গাটা না অপূর্ব সুন্দর। আমি যদি পারি কোনো এক সময় এমনি সময় এসে তোমাদেরকে এই জায়গার ভিডিও আমি তোমাদেরকে করে দেখাবো। অপূর্ব অপূর্ব। আর এই যে মেয়ে চলছে বাবার হাত ধরে টকটকিয়ে।
খুবই যেন ভালো লাগে এই মেলাটাতে আসতে, আর আমরা না ভীষণ এনজয় করি। আর পাশে এতটাই সর্ষের ক্ষেত, কি বলবো। আর এখানে পাশে এত সুন্দর সর্ষের ক্ষেত, আমরা এসছি ফটো তুলবো না সেটা তো হয় না, তো চলে গিয়েছিলাম আমরাও এখানে ভিতরে ফটোশ্যুট করতে। তোমাদেরকেও এক ঝলক অবশ্যই দেখাবো। এই দেখো, এই গ্রামের মাটির পথ বেয়ে চলে গেলাম সর্ষের ক্ষেতে, যেখানে গিয়ে আমরা অনেক ফটো তুলেছি, অনেক রিলস করেছি, অনেক ভিডিও করেছি, করে আবার এদিকে চলে এসেছি, কারণ এখনও অনেকটা যাওয়া বাকি আছে। তারপরে দেখতে পেলাম এখানে একটা মানে অনুষ্ঠান হচ্ছে, ভীষণই সুন্দর একটা মানে মানে খুবই মন্ত্রমুগ্ধ করা একটা পরিবেশ যাকে বলে। আর ওই সুরে মেহুল দেখো কি সুন্দর তাল দিচ্ছে ওর বাবার সাথে সাথে। তো ওর যে মানে তাল দেওয়ার ক্ষমতা বা সেন্স এই তালের, মানে কি অপূর্ব, সেটা একবার দেখে নাও। তো দেখতে পেলে বন্ধুরা কি সুন্দর তাল দিচ্ছে। আর এদিকে আরেকজন মন্ত্রী, এই যে স্বপন দেবনাথ আমাদের এখানকার, উনিও হচ্ছে এখানকার মন্ত্রী। তো এনার ইসেতে এই এই পুরো khalbil চুনোপুটি মেলাটাই হয়। এছাড়া আরও অনেক মেলা হয় যেটা ওনার ইসেতে হয়। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো একটা সময় কাটালাম। আমরা মেলায় আসবো, মেহুল কোনো দোলনা চড়বে না, মানে নাকরদোলনা চড়বে না, সেটা তো হয়ই না। তো উঠে পড়েছে তো একটা নাকরদোলনাতে, তো এটা চলছে এখন ওরা।
মেহুলের এটা চড়া হয়ে গেলে তারপরে আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। চ্যানেল subscribe করা না থাকলে অবশ্যই করে নিও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো আজকের মতো ভিডিওটাতে।